আজ মহাষ্টমী, সকাল থেকেই বিভিন্ন জায়গায় কুমারী পুজো। বেলুড় মঠেও কুমারী পুজো শুরু হয়েছে। মণ্ডপে মণ্ডপে পুষ্পাঞ্জলি এবং সেই সঙ্গে মাইকে স্তোত্রপাঠ। মহাষ্টমীতে বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরবো। শুরুতেই দেখুন বেলুড় মঠের ছবি। আর এই মুহূর্তে সরাসরি আপনাদের নিয়ে যাব বাগবাজার সর্বজনীনে। আমাদের প্রতিনিধি সুচিস্মিতা ভট্টাচার্য রয়েছে আমাদের সঙ্গে। সুচিস্মিতা, এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ? পুষ্পাঞ্জলি কি শুরু হয়ে গিয়েছে?
তো হুইল চেয়ারে যখন খেলা হয় তো হুইল চেয়ারে প্রথমে ডিস্টেন্স নেওয়া হয়।
একেবারেই সুকন্যা, পুষ্পাঞ্জলি শুরু হয়ে গিয়েছে এবং অষ্টমীর এর পাশাপাশি যা যা আচার বিচার রয়েছে সমস্তগুলিই চলবে।
ক্লিয়ার হলো? আমি আপনাদের দেখাবো সেবার গেম। সেবার গেম হচ্ছে ইন্ডিয়ান স্টাইলে খেলে, চপিং অ্যান্ড কাট করে। আর বাকি দুটো ইভেন্ট হয় স্ট্যাব করে।
দেখো, আমরা প্রত্যেকেই জানি বাগবাজার সর্বজনীন মানেই হচ্ছে বহু পুরনো পুজো।
আপনাকে যতটা ইজি মনে হচ্ছে ততটা ইজি নয়।
ফলে পুরনো যুগে যা যা নিয়ম পালন করা হতো সেই সমস্ত নিয়ম মেনেই এই পুজো করা হয়।
তো যখন প্রথম খেলা স্টার্ট হয় তো থেকে স্যালিউট হলো, স্যালিউট করার পরে
এবং বিশেষ করে বলা যায়, দেখো, বাগবাজার সর্বজনীন এবার 107তম বর্ষে পদার্পণ করলো। সুতরাং বুঝতেই পারছো বহু পুরনো পুজো এবং এই পুজোর সঙ্গেও একের পর এক বড় বড় ব্যক্তিদের নাম জড়িত রয়েছে।
মাস্ক পরার পরে যে চুড়ি থাকে মাস্ক করে একবার চেক করে নেয় কি প্রপারলি এটা টাইট হয়েছে।
বিশেষ করে এই বাগবাজার সর্বজনীন মানেই আমরা জানি একটা বিশাল আকার মাঠ এবং তাতে একটি মন্দিরের আদলে একটি মণ্ডপ এবং তাতে সব থেকে বড় আকর্ষণ হচ্ছে প্রতিমা।
চোখ কান দেখে নেওয়ার পরে গেমসটা স্টার্ট হয়। আর স্যাবার হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড ফাস্টেস্ট গেম। যে আমরা অলিম্পিক্সে মার্কস মেনের বন্দুক দিয়ে যে গুলি ছোড়ে, তারপরে সেবারের ওয়েপন সবথেকে ফাস্ট গেম।
বিশাল আকার প্রতিমা, তার বিশাল আকার মুখ এবং তার সঙ্গে তার পটল চেরা চোখ এবং তার পাশাপাশি অপূর্ব মূর্তি।
আপনি গুগল সার্চ করে দেখে নেবেন।
এই অপূর্ব মূর্তির গোটাটা হচ্ছে ডাকের সাজ এবং এই ডাকের সাজ কিন্তু কোনো দিনও বদল হয় না, একইভাবে চলে আসছে।
অ্যাজ ওয়েল অ্যাজ আপনাকে আরেকটা জিনিস বলে দিচ্ছি, দাদা এখানে আছেন জানেন, আমাদের বিবেকানন্দও ফেন্সিং করতো, এটা অনেকজন জানেন। আমি 2007 সালে আমরা যখন ইন্টারন্যাশনাল কোচের ক্লাসেস করছি তখন দেখতে পেয়েছি বিবেকানন্দ আমাদের YMCA-তে প্র্যাকটিস করতো।
কলকাতা এবং তার আশেপাশের জায়গাগুলোতে যেমন রীতিমতো থিমের লড়াই চলছে, এইখানে কিন্তু কোনোভাবেই থিমের কোনো রকম কোনো ছোঁয়া নেই।
আর আমাদের এই একাডেমিটা YMCA-তে চলে স্যাটারডে আর সানডে।
বারবারই এখানকার মানুষজন বলেন যে সাবেকিয়ানা এবং ঐতিহ্যকে ভর করেই এইখানেই একমাত্র বলবো না, এর পাশাপাশি আরও বেশ কিছু জায়গা রয়েছে যেগুলোতে কিন্তু এখনো পর্যন্ত সাবেকিয়ানা ঐতিহ্য এগুলোকেই মাথায় নিয়ে চলা হয় এবং তার মধ্যে এই বাগবাজার সর্বজনীন একেবারে প্রধান।
অল এজেস লোকের এখানে মেয়ে ছেলে সবাই আসতে পারে, আমাদের welcome. আমরা তাদেরকে বিভিন্ন রকম ন্যাশনালস হয়, মাস্টার্স হয়, জুনিয়র্স হয়, সিনিয়র্স হয়। আমাদের একাডেমি থেকে 99.9% ছেলেমেয়েরা ফ্লেক্সি একাডেমি আছে সোদপুরে, ওখান থেকে 99.9% বাচ্চারা সব ন্যাশনাল রেডি স্টার্ট।
দেখো, সাধারণত দর্শকরা বলে থাকেন যে বাগবাজার সর্বজনীনে পুজো দিয়েই তারা তাদের পুজো শুরু করেন। ফলে এই পুজো দিয়েই মাকে বলেন যে যাতে গোটা বছর ভালো যায় এবং পরের বছর যখন মা আসেন তারা সবাই ভালোভাবে সুস্থভাবে যেন আবারও দর্শন করতে পারেন।
দিবাকর আমার ন্যাশনাল রেফারি, দিবাকর এই গেমটা করাচ্ছে। স্টার্টে বলা হয় ইকুস্ট্রিয়ান অ্যালে।
বাগবাজার সর্বজনীনের বিশেষ এই 7টা দিনই পুজো হয় এবং বিশেষ করে অষ্টমীর দিন একের পর এক পুজো রয়েছে। দেখো, ইতিমধ্যে অঞ্জলি চলছে, তারপর সন্ধি পুজো আছে এবং তার সঙ্গে সঙ্গে আজকে কিন্তু বীরাষ্টমী আছে।
সৌভিকের একটা পয়েন্ট এসছে, এইখানে হাত থেকে নিয়ে মাথা পর্যন্ত পয়েন্ট আছে। সৌভিক ক্লিয়ার করে মেরেছে এটাকে।
বীরাষ্টমী কি আমরা জানি যে এই বাগবাজার সর্বজনীনের সঙ্গে বহু পুরনো পুজো, ফলে একদম শুরুতে বিপ্লবীরা এই পুজোটা শুরু করেছিল এবং সেই সময় বলা হয় যে বিপ্লবীরা আজকের দিনটিতে নানান রকম কিছু প্রশিক্ষণ নিতেন, যেমন ধরো লাঠি শেখা, তারপর ধরো তলোয়ার দিয়ে শেখা, এই সমস্ত কিছু দেওয়া হতো এবং সেই বিপ্লবীদের সম্মানার্থেই বীরাষ্টমী।
আমাদের এখানে যেহেতু ইলেকট্রনিক ডিভাইস আনতে পারিনি, ইলেকট্রনিক ডিভাইসে পুরো হতো। সৌভিকের এক পয়েন্ট, আমরা জাস্ট 3 পয়েন্টস করে আপনাদের গেম দেখাবো। 5 পয়েন্টসের গেম হয়। ডিফেন্স করে দিচ্ছে খুব ভালো ডলি। ডলি ডিফেন্স করে মেরেছে, একে বলে প্যারি রিপোজ, মানে ডিফেন্স করে তারপরে যে মারটাকে বলে। স্কোর is 1-1।
এবং সেটা একটা অপূর্ব অনুষ্ঠান, গোটাটা দিন ধরে সেই অনুষ্ঠান চলছে, দূর দূরান্ত থেকে মানুষ আসছেন, তারা এই অনুষ্ঠান উপভোগ করছেন এবং তার সঙ্গে সঙ্গে মায়ের রূপও দর্শন করছেন।
Defence করছে ডলি খুব ভালো, সৌভিকও ডিফেন্স করছে, ভেরি গুড ডিফেন্স, প্যারি বলে এটাকে। হল
সুকন্যা।
একেবারে সুচিস্মিতা, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আর বাগবাজার সর্বজনীন মানেই আমরা জানি যে ইতিহাস এর পরতে পরতে কিন্তু জড়িয়ে রয়েছে।
আর এবার আপনাদের দেখাবো কাশী বোস লেনের পুজো। ABP Ananda রিপোর্টার হয়ে ঘুরে দেখলেন অভিনেতা তথা চিকিৎসক কিঞ্জল নন্দ।
দর্শকে যারা আছেন বেশিরভাগই হচ্ছে খুবই কম বয়সী এবং শিশুদের প্রাধান্য এখানে বেশি আছে এবং তাদের জন্য আমি আগেও বলেছি এখানে একটি খুব সুন্দর লাইভ শো অর্গানাইজ করা হয়েছে ঠাকুরের ঠিক সামনে, মণ্ডপের সামনে, এবং সেটি অত্যন্ত মনোগ্রাহী এবং শিশুরা মানে যখন শোটি হচ্ছিল আমি দেখেছি এবং শিশুরা খুবই খুবই আনন্দ পাচ্ছে, ওরা প্রচণ্ডভাবে আনন্দিত হচ্ছে এই লাইভ শোটি দেখে। এবং এছাড়াও যে যে মণ্ডপের চারিদিকে যেভাবে ছবি আঁকিয়ে, আমি অনুরোধ করবো অজয়দাকে এদিকে আসার জন্য। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন শিশু সাহিত্যের, লীলা মজুমদারের শিশু সাহিত্যের বিভিন্ন যে চরিত্র, সেই চরিত্রগুলোকে বিভিন্ন দেওয়ালে যেভাবে এঁকে বর্ণনা করে এবং তার সাথে এখানে দেখতে পাচ্ছেন নতুন ছেলে নটবর, আমরা সকলেই জানি, সেইটাকে যেভাবে এখানে বর্ণনা করা হয়েছে অভূতপূর্ব। এবং আমার মনে হয় যারা আছেন, যারা দেখছেন টিভির পর্দায়, যারা বাড়িতে ছোট ছোট ছেলেমেয়েরা আছে তাদেরকে নিয়ে এখানে আসতে পারেন আপনারা, ডেফিনেটলি খুবই খুবই আনন্দ পাবে বাচ্চারা এবং আপনাদের সকলের ভালো লাগবে। আর অবশ্যই এখানে এসে ওই লাইভ শোটা আপনারা অবশ্যই দেখবেন।
আর এবার হিন্দুস্তান পার্কের পুজো, আর সেখানে ABP Ananda রিপোর্টার হয়ে ঘুরে দেখলেন অভিনেতা বনি সেনগুপ্ত।
নমস্কার, শুভ সপ্তমী। আজকে আমরা চলে এসেছি হিন্দুস্তান পার্কে এবং হিন্দুস্তান পার্কে প্রত্যেকবারই তারা মানে নতুনত্ব কিছু তুলে ধরার চেষ্টা করে। এবারের থিম তাদের হচ্ছে লোকজ এবং তারা যেটা সবার আগে আমার বেশি চোখ কাড়ছে সেটা হচ্ছে, দেখো এটা শুরুতে এটা কি সুন্দর চশমার শেপ দিয়ে তারা এন্ট্রিটা করেছে, যে এই চশমার থ্রু দিয়ে সব কিছু দেখা যাচ্ছে এবং মাটির প্যান্ডেল করেছে, তার সাথে চটের মেটেরিয়াল ইউজ করেছে, তার সাথে যেরকম আমরা দেখি যে আমাদের মা মাসিরা যেরকম শাড়ি পরে যে কাপড়, সেই কাপড় ইউজ করা হয়েছে, বেত ইউজ করা হয়েছে। তো প্রত্যেকটা ছোট্ট ছোট্ট এলিমেন্ট যেগুলো ইউজ করেছে, I think সেগুলো is very unique and খুবই কমেন্ডেবল, because দেখতেও খুব সুন্দর লাগছে অ্যান্ড এটা খুব সুন্দর আকার দিয়েছে প্যান্ডেলটা। এবং ঢুকতেই একটা মাটির স্মেল আছে, যেটা খুবই মানে কি বলবো, মানে ওই হয় না গ্রামের দিকে গেলে যে স্মেলটা পাওয়া যায়, তো সেই জিনিসটা পাচ্ছি আমি এখানে। এবং মানে এত সুন্দর বানিয়েছে প্যান্ডেলটা, প্রত্যেকটা এলিমেন্ট যেগুলো ওরা অ্যাড করেছে, I think is commendable, unique. আপনারা সকলে আসুন, এখানে দেখতেই পাচ্ছেন হাঁড়ি, বেত, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা এলিমেন্ট, পুতুলগুলো যেগুলো বানিয়েছে সব হাতে বানানো এবং খুবই অসাধারণ। আমার মনে হয় যে অনেক দিন পর এরকম টাইপের একটা প্যান্ডেল দেখলাম যেখানে একদম ইউনিক এবং অথেন্টিক জিনিসপত্র ইউজ করা হয়েছে। আর যেরকম পুতুল নাচ দেখতাম, ওখানেও একটা সেকশন করে যেখানে পুতুল নাচ হচ্ছে, খুবই সুন্দর প্রতিমা এবং মানে এত সুন্দর বানিয়েছে যে মহিষাসুরের ওপর চেপে মা আমাদের রক্ষা করতে আসছে, সো সেই ফিলটা দিয়েছে। এবং খুবই মানে তার পাশে চারিপাশে ছেলেমেয়েরা আছে, তার বাহন তাকে নিয়ে আসছে এবং আমাদেরকে রক্ষা করছে। এমনি যদি আমরা যেটা বলি যে প্রত্যেকবার যে এই থিমের পুজোতে অন্য রকম মায়ের লুক থাকে, বাট এখানে আমরা সেটা দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু মায়ের রূপ খুবই সুন্দর এবং আমি তো এখানে এসে খুব এনজয় করছি। আমি দেখতেই পাচ্ছি যে প্রচুর মানুষ আসছে দেখতে, অজস্র লোকের ঢল এবং মানে এত মানুষ এনজয় করছে পুজোটাকে। এখানে আমার সাথে প্রচুর ছবি তোলা হয়ে গেছে, আমিও প্রচুর ছবি তুলে নিয়েছি তাদের সাথে, সেই এনজয়মেন্টটা হচ্ছে। সো হিন্দুস্তান পার্ক আমার মনে হয় এবার একটা মাস্ট ভিজিট অ্যান্ড খুবই সুন্দর একটা প্যান্ডেল করেছে এবং খুবই সুন্দর থিম করেছে এবং মায়ের প্রতিমাটা অসাধারণ। সো আপনারা আসুন, দেখুন অ্যান্ড এনজয় করুন হিন্দুস্তান পার্ক। শুভ শারদীয়া।
আর এবার কলকাতার পাশাপাশি আপনাদের নিয়ে যাব রাজধানীতে। শারদ উৎসবে মেতে উঠেছে রাজধানী দিল্লিও। ৮৪তম বর্ষে পদার্পণ করল নয়াদিল্লির করোলবাগের পুজো। কেদারনাথের মন্দিরের আদলে তৈরি হয়েছে মণ্ডপের থিম।
দিল্লিতে কয়েকটা যে সব থেকে বেশি পুরনো দুর্গা পুজোগুলো রয়েছে তার মধ্যে রয়েছে করোলবাগের এই পুজো। তারা এবার ৮৪ বছর হচ্ছে এবং তারা বানিয়েছেন এবার দেবভূমি থেকে যে মন্দির রয়েছে আমাদের, সেটা বানানোর চেষ্টা করেছেন তারা। এবং এই মন্দির আপনারা দেখতে পাচ্ছেন কেদারনাথের মন্দির তারা বানানোর রেপ্লিকা বানানোর চেষ্টা করেছেন। মন্দিরের পাশেই নন্দীর একটা রেপ্লিকা বানানো রয়েছে এবং নন্দী রয়েছে, তার সঙ্গে করোলবাগ মন্দির, করোলবাগে এই মন্দির রয়েছে, কেদারনাথের মন্দির, সেটা দেখার জন্য মানুষ আসছেন। এবং এই মন্দিরকে দেখার জন্যে অনেক জায়গা থেকে মানুষ আসছেন এবং তারা চেষ্টা করেছিলেন উত্তরাখণ্ডের যে দেবভূমি যে মন্দির রয়েছে সেই মন্দিরকে তুলে ধরার জন্যে, এবং সেই মন্দির আমরা দেখতে পাচ্ছি। মণ্ডপের ভেতরে যদি আসি আমরা দেখি একদিকে কালচারাল প্রোগ্রামের জন্য প্রস্তুতি রয়েছে, ভক্তরা সেখানে সকাল থেকেই আজকে ভোগ খেয়েছেন, তারপরে এখন আরতির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা। এবং এখানে আমাদের সঙ্গে রয়েছেন যারা উদ্যোক্তা রয়েছেন। কিন্তু প্রতিমা যদি একবার আমরা দেখাই, প্রতিমাও তারা এবার পুরস্কৃত হচ্ছে। তাদের প্রতিমা অনেকেই বলছেন কি খুব ভালো প্রতিমা হয়েছে।
আমরা এবারে প্যান্ডেল বানাচ্ছি কেদারনাথ মন্দির। কেন আপনারা সবাই জানেন উত্তরাখণ্ডে যেভাবে ত্রাসদি চলছে, মানুষ এখন উত্তরাখণ্ড যেতে পারছে না ঠিক মতো। আর সেই সঙ্গে আমরা ভোলেনাথ বাবাকে স্মরণ করে এখানে এবারে কেদারনাথ মন্দির বানিয়েছি। এত সুন্দর মন্দির হয়েছে, সবাই বলছে যেন কেদারনাথ এখানে চলে আসছেন। সেই আকর্ষণে আকর্ষিত হয়ে সমস্ত মানুষ এখানে ঢল নেমেছে। তাছাড়াও আমাদের প্রতিমা হয়েছে খুব সুন্দর।
প্রতিমা ভীষণই ভালো হয়েছে। এখানকার যে বিশ্ববিদ্যালয়ের দিল্লি কলেজ অফ আর্ট থেকে যে গোল্ড মেডেলিস্ট সলিল ভট্টাচার্য প্রতিমা বানিয়েছেন, কিন্তু কুমারটুলি থেকে সব আর্টিশিয়ানসরা এসেছিল এবং প্রতিমা দেখে সকলেই মুগ্ধ।
একটা অন্যতম পুরনো পুজোর মধ্যে করোলবাগের পুজো দিল্লিতে পড়ে। ক্যামেরাম্যান মানের সঙ্গে বিজেন্দ্র সিং, ABP Ananda, New Delhi.